নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে, যেখানে চ্যাম্পিয়ন বিদেশি প্লেয়ারের ছিটকে যাওয়ার আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। অস্কারের সামনে কঠিন চ্যালেঞ্জ ওড়িশা ম্যাচ হতে চলেছে, কি আপডেট রয়েছে ইস্টবেঙ্গলকে নিয়ে শেয়ার করার সাথে সাথে আইএসএল নিয়েও কথা বলার রয়েছে এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো প্রথমেই যদি আজকের আইএসএল এর ম্যাচ নিয়ে কথা বলি, ম্যাচ উইক 12-এর কিন্তু আজকের গুরুত্বপূর্ণ ম্যাচে চেন্নাই তারা ঘরের মাঠে মুখোমুখি হয়েছিল হায়দ্রাবাদের সঙ্গে, এবং চেন্নাই যেরকম পারফরমেন্স করছিল রীতিমতন হতাশ করে দিচ্ছিল চেন্নাইয়ের সমর্থকদের, ঘরের মাঠে একদমই জিততে পারছিল না। আজকে কিন্তু যাই হোক চেন্নাইন এফসি 1-0 গোলে জিতেছে। 5 মিনিটের মাথায় ইরফানের করা একমাত্র গোলেই কিন্তু আজকে চেন্নাই জয়লাভ করেছে। কিন্তু চেন্নাই জিতলেও আজকের ম্যাচে অনেক অনেক ঘটনা কিন্তু আমরা দেখতে পেলাম। একের পর এক ইঞ্জুরি, বৃষ্টির মধ্যে খেলা হচ্ছিল প্রায় বলতে গেলে, এবং সেখানে ইঞ্জুরি সমস্যা হচ্ছিল। প্রথম দিকে আমরা দেখলাম যে চেন্নাইয়ের যে ক্যাপ্টেন তাকে উঠে যেতে হয়, তাকে প্রথম দিকে বলতে কি খেলার কিছুক্ষণের মধ্যেই সে কিন্তু ইঞ্জুরি সমস্যার কারণে উঠে যায়। এর পরবর্তী সময় যেই প্লেয়ারের ইঞ্জুরি নিয়ে সবথেকে বেশি চিন্তার কারণ হচ্ছে সেটা হচ্ছে Elsinho. যেরকমভাবে পিসি লালডেনপুইয়ার সঙ্গে হেড ইঞ্জুরি হলো এবং দেখে কিন্তু ইঞ্জুরি যথেষ্ট সিরিয়াস লাগছিল, মাঠের মধ্যে কোনো রকম নড়াচড়া করতে এলসিনোকে দেখাই যাচ্ছিল না। সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাম্বুলেন্সে করে তাকে মাঠের বাইরে নিয়ে যাওয়া হয় এবং তার সুস্থতা চলছে। এখনও পর্যন্ত কোনো রকম আপডেট নেই যে Elsinho কীরকম রয়েছে। তো আমরা চাইবো অবশ্যই Elsinho দ্রুত সুস্থ হয়ে আবার মাঠে ফিরুক, খুব একটা যেন ইঞ্জুরি সিরিয়াস নয়। আর হেড ইঞ্জুরি মানে সবসময় কিন্তু একটা চিন্তার কারণ থাকে। যেরকমভাবে মাঠে Elsinho পড়েছিল তো দেখে কিন্তু খুবই খারাপ লাগছিল। তো আশা করি সে দ্রুত সুস্থ হয়ে কিন্তু মাঠে ফিরবে। এবং ম্যাচের শেষের দিকে এসে কিন্তু টাইম ওয়েস্ট করার জন্য কনরসিল একটা ইয়েলো কার্ডে অলরেডি ছিল, আরও একটা yellow card, double yellow card হয়ে রেড কার্ড হয়। যদিও তারপরে চেন্নাইয়ের খুব একটা অসুবিধা হয়নি, হায়দ্রাবাদ চেষ্টা করেছে, চান্স ক্রিয়েট করেছে, কিন্তু চেন্নাইয়ের ফিজিক্যাল ফুটবলের সঙ্গে হায়দ্রাবাদ সত্যি কথা বলতে পেরে ওঠেনি এবং চেন্নাই অনেক বেশি ডমিনেট করেছে। একটা মাত্র শট অন টার্গেট রেখেছে চেন্নাই, সেখান থেকেই গোল। এবং হায়দ্রাবাদও যে খুব একটা ওপেন চান্স ক্রিয়েট করতে দিয়েছিল সেরকমটা নয়, মাঝমাঠটাই মূলত কন্ট্রোল করতে পারেনি হায়দ্রাবাদ। তো এরকম একটা খেলা হয়েছে। তো ওভারঅল আজকে চেন্নাই ঘরের মাঠে যাই হোক 3 পয়েন্ট পেয়ে পয়েন্ট টেবিলে বেশ উন্নতি করলো। 12 ম্যাচে 15 পয়েন্ট নিয়ে কিন্তু পয়েন্ট টেবিলে 7 নম্বর জায়গায় চলে এলো। নর্থ ইস্ট একই পয়েন্ট রয়েছে এবং নর্থ ইস্টের থেকে কিন্তু একটা বেশি ম্যাচ খেলতে হলো চেন্নাইকে, এই যা। তো এরপর যদি আমরা চলে আসি একটুখানি একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে আপডেট। সেই বিদেশি প্লেয়ারকে নিয়ে তো অনেকদিন ধরেই বলে আসছি যে চিন্তার কারণ রয়েছে, তারপরও তাকে দেখলাম যে অল্প কিছু গেম টাইম দিতে। তো সেই প্লেয়ার আর অন্য কেউ নয়, জোসেফ। তো জোসেফের কথা যদি বলি, জোসেফ কিন্তু অবশ্যই একজন চ্যাম্পিয়ন প্লেয়ার, 29 বছর বয়স, ঘানার ডিফেন্ডার, এবং যেরকমভাবে মোহামেডানের ডিফেন্স সামলাচ্ছিল প্রথম দিকে বেশ ভালো লাগছিল। তার ছিটকে যাওয়া, তারপর তার সেই রিকভারি করতে করতেই বলতে গেলে মাঠে নেমে পড়তে হয়েছিল। সেখান থেকে যেরকমটা আজকের রিপোর্ট, সে কিন্তু পুরোপুরি এবার সিজন আউট হয়ে গেল। মোহাম্মদ কাদেরি আমরা দেখেছিলাম মানে আইএসএল শুরু হওয়ার আগেই সিজন আউট হয়ে গিয়েছিল, তার পরিবর্তক প্লেয়ার আনতে হয়েছিল। তো এক্ষেত্রেও কিন্তু জোসেফ পুরোপুরি সিজন আউট হয়ে গেল, আর এই সিজনে কিন্তু আমরা জোসেফের খেলা দেখতে পাবো না। আমরা লাস্ট ইয়ারও দেখেছিলাম আই লিগের সময় চ্যাম্পিয়ন প্লেয়ার, তো চ্যাম্পিয়ন প্লেয়ার ছিটকে যাওয়া এবং দীর্ঘদিন ধরেই মোহামেডানের জার্সি গায়ে খেলা, এটা কিন্তু একটা মোহামেডানের জন্য বড় ধাক্কা। এবার দেখা যাক কত তাড়াতাড়ি তারা নতুন বিদেশিকে নিয়ে আসে। নিয়ে এলেই তো হবে না, তাকে ফিট করতে হবে, তাকে প্রিসিজন করতে হবে। তো এই দিকে কিন্তু মোহামেডান অনেক অনেক চাপে পড়ে গেল এবং বিদেশি আরও অনেক কিছু পরিবর্তন হয়তো সামনের দিকে আসতে পারে, সেরকমটাই কিন্তু ইঙ্গিত মিলছে। তো দেখা যাক কত তাড়াতাড়ি রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসাবে অন্য কোনো প্লেয়ারকে নিতে পারে, সেই দিকে কিন্তু আমাদের নজর থাকবে। তো এরপর যদি আমরা east bengal কে নিয়ে কথা বলি, তো east bengal কিন্তু সত্যি প্রচণ্ড চাপের মধ্যে পড়ে গেছে। ওড়িশা ম্যাচ কিন্তু এক প্রকার কঠিন থেকে কঠিনতর ম্যাচ হতে চলেছে অস্কারের সামনে। যেরকমভাবে ইঞ্জুরি সমস্যায় জর্জরিত, সাউল ক্রেসপো কাট সমস্যা, ইঞ্জুরি সমস্যায় নেই, ডিয়ামান্টাকোস নেই বললেই চলে, অনিশ্চিত হয়ে গেছে। আজকে হেক্টর ইউস্তে ওই হালকা রিহ্যাব, হালকা প্র্যাকটিস এরকমই করেছে, তাকে আদৌ পাওয়া যাবে কি না জানা নেই। তার সাথে প্রভাতকে কিন্তু আজকে অনুশীলনে দেখাই যায়নি, কী সমস্যা কেউ জানে না। প্রভাত আজকে হঠাৎই দেখা গেল যে অনুশীলনে আসেনি। তো এইগুলোই সমস্যা রয়েছে। আদেও ফার্স্ট ইলেভেনে কজন বিদেশি প্লেয়ারকে খেলাতে পারবে অস্কার, সেই দিকেও কিন্তু আমাদের নজর থাকবে। তো বেস্ট প্লেয়িং ইলেভেন বা কীরকম ফার্স্ট ইলেভেন হতে পারে সেটা কালকে তোমাদের জানিয়ে দেবো। কিন্তু অস্কার রীতিমতন চাপে রয়েছে, কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছে যে অবশ্যই ওড়িশা ভালো দল, ভালো খেলছে, কিন্তু আমাদের বিরুদ্ধে গোল করাটা কিন্তু ওদের জন্য অনেক বেশি কঠিন হবে। তো যেটা তোমাদের আগেই বলেছিলাম আজকে সকালের ভিডিওতে যে ডিফেন্সকে শক্তিশালী রাখার চেষ্টা করবে অস্কার, আগে ডিফেন্স তারপর অ্যাটাক। তো এরকম হয়তো নতুন কিছু পরিকল্পনা আমরা দেখতে পেতে পারি। ফার্স্ট ইলেভেনে বেশ কয়েকটা পরিবর্তন তো আমরা আশা করছি যে হতে চলেছে, তো সেই সব নিয়ে পরে আলোচনা করা যাবে। তো এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।